রসালো ফল লিচু উৎপাদনে সেরা ৫টি দেশ দেখে নিন। পঞ্চম অবস্থানে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের রাজশাহী, দিনাজপুর ও রামগড়ে সবচেয়ে বেশি লিচু উৎপাদন হয়ে থাকে। বছরে বাংলাদেশে ১৫,০০০ টন লিচু চাষ হয়ে থাকে। চতুর্থ অবস্থানে আছে আফ্রিকার দেশ মাদাগাস্কার। দেশটির উষ্ণ ও আর্দ্র আবহাওয়া লিচু চাষের জন্য অত্যন্ত আদর্শ। দেশটিতে প্রতি বছর ৫০,০০০ টন লিচুর চাষ হয়। তৃতীয় অবস্থানে রয়েছে ভারত। বিশাল এই দেশটিতে বৈচিত্র্যপূর্ণ আবহাওয়া রয়েছে। দেশটির বিহার, পশ্চিমবঙ্গ ও উত্তরপ্রদেশে প্রচুর পরিমাণে লিচুর চাষ হয়ে থাকে। দেশটির নিজস্ব চাহিদা মিটিয়ে বৈশ্বিক বাজারে লিচুর চাহিদা মিটিয়ে থাকে। ভারতে প্রতি বছর ৯০,০০০ টন লিচু উৎপাদন হয়ে থাকে। দ্বিতীয় অবস্থানে রয়েছে এশিয়ার দ্বীপরাষ্ট্র তাইওয়ান। দেশটির আদর্শ আবহাওয়ার পাশাপাশি কৃষিতে উন্নত প্রযুক্তি ব্যবহার করে থাকে। তাই অপেক্ষাকৃত ছোট দেশ হয়েও তাইওয়ানের লিচুর উৎপাদন অনেক বেশি। দেশটিতে প্রতি বছর ১,৩১,০০০ টন লিচু চাষ হয়ে থাকে। সবার প্রথমে রয়েছে চীন। চীনে প্রতি বছর ২ লাখ টন লিচু উৎপাদন হয়।